পছন্দের মেয়ের সঙ্গে সহবাস করতে চাইলে কোন পাঁচটি কথা বললে সে নিজের ইচ্ছায় রাজি হয়ে যাবে? কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। ভালোবাসা একটি পবিত্র অনুভূতি। ভালোবাসার গভীরে যদি পারস্পরিক সম্মান, আবেগ এবং ভালোবাসার ভাষা থাকে, তবেই একজন মেয়ে নিজের ইচ্ছায় তার সমস্ত কিছু দিতে রাজি হয়। সহবাস কখনোই জোর করে বা শুধুমাত্র শারীরিক চাহিদার জন্য চাওয়া উচিত নয়। এটি এমন একটি সংবেদনশীল মুহূর্ত যেখানে মন এবং অন্তর একত্রতা ঘটে। তাই পছন্দের মেয়ের সঙ্গে সহবাসের স্বপ্ন যদি থাকে, তবে কিছু বিশেষ কথা, বিশেষ অনুভূতি প্রকাশের মাধ্যমে তার হৃদয়ে এক গভীর বিশ্বাস তৈরি করা প্রয়োজন। আজ আমরা আলোচনা করব সেই পাঁচটি কথা যেগুলো হৃদয়ে গভীরে থেকে বললে মেয়েটি নিজের ইচ্ছায়, ভালোবাসায়, সম্পূর্ণ আবেগে আপনাকে আপন করে নেবে। প্রথম কথা, তোমার ইচ্ছায় আমার সবচেয়ে বড় সম্মান। এই কথা শোনার পর একজন মেয়ের মনে যে নিরাপত্তা জন্ম নেয় তা ভাষায় প্রকাশ করা কঠিন। বেশিরভাগ পুরুষ সহবাসের ইচ্ছা প্রকাশ করার সময় নিজের চাওয়ার দিকেই মনোযোগ দেন, কিন্তু যদি আপনি মেয়েটিকে জানান যে তার সম্মতি ছাড়া আপনি এক ধাপও এগাবেন না এবং তার ইচ্ছাকে আপনি সবচেয়ে বড় মর্যাদা দেন, তখন সে আপনার প্রতি গভীর বিশ্বাস গড়ে তুলবে। এই কথা মেয়েটিকে বুঝিয়ে দেয় যে সে তার নিজের শারীরিকের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারবে এবং আপনি তাকে সম্মান করছেন। এই সম্মান বোধই তার মনে ভালোবাসা জাগাবে এবং সে নিজের ইচ্ছাতেই আপনাকে কাছে টানবে। ওই মুহূর্ততে কিভাবে বলবেন? চোখের দিকে তাকিয়ে শান্ত গলায় বলুন, হাতে আলতো করে ছুঁয়ে বলুন, যেন সে আপনার কোমলতা অনুভব করে। বলুন, আমি তোমাকে চাই, তবে তার থেকেও বেশি চাই তোমার সম্মতি, তোমার খুশি, তোমার ইচ্ছাই আমার সবচেয়ে বড় সম্মান। দ্বিতীয় কথা, আমি তোমাকে ভালোবাসি, তোমার শরীর নয়। মেয়েরা খুব সংবেদনশীল, তারা বুঝে কখন কেউ শুধুমাত্র শরীর চায় আর কখন কেউ তার অস্তিত্বকে ভালোবাসে। যখন আপনি তাকে জানান যে আমি শুধু তার শারীরিক সৌন্দর্যের জন্য তাকে চাই না, বরং তার হাসি, তার কষ্ট, তার আনন্দ সব কিছুকে ভালোবাসবেন। তখন সে আপনাকে তার হৃদয়ে গভীরতম স্থানে স্থান দেয়। এটি এমন একটি বার্তা দেয়, আপনি তার শরীর পেতে চাইছেন না, বরং তার সমস্ত অনুভূতি, সমস্ত আবেগের অংশ হতে চাইছেন। তখন মেয়েটি নিজের ইচ্ছায় আপনাকে তার সমস্ত কিছু দেবার জন্য উন্মুক্ত হয়। এই কথা কিভাবে বলবেন? যখন সে হাসছে তখন বলুন, যখন সে কাঁদছে তখন পাশে থেকে মৃদু স্বরে বলুন, তোমার শরীর সুন্দর, কিন্তু তার থেকেও বেশি সুন্দর তোমার মন। আমি তোমাকে ভালোবাসি, তোমার হাসিকে ভালোবাসি, তোমার ব্যথাকেও ভালোবাসি। আমি শুধু শরীর চাই না, চাই তোমাকে, পুরো তোমাকে। তৃতীয় কথা, আমি তোমাকে হারাতে চাই না, কখনোই না। ভালোবাসার মূল ভিত্তি হলো নিরাপত্তা। একজন মেয়ের কাছে সবচেয়ে বড় আশ্বাস হলো আপনি তাকে ছেড়ে যাবেন না। যখন আপনি তাকে জানান যে আমি তার সঙ্গে থাকতে চান, আজ, আগামীকাল এবং চিরকাল।